ফি ইলমিকুম মানতিকুহু, যার কথাবার্তার মাধ্যমে তোমার ইলম বাড়বে, তোমার জ্ঞান বাড়বে। যার কথার মাধ্যমে তোমার ইলম বাড়বে, তোমার জ্ঞান বাড়বে, তোমার ইলম এবং জ্ঞানের ঝুলি সমৃদ্ধ হবে। আল্লাহ রসুল বলেন, এমন মানুষই হচ্ছেন তোমার জন্য উত্তম সঙ্গী, এমন মানুষ হচ্ছেন আপনার জন্য উত্তম সাথী, যার কথা শুনলে আপনার ইলম বাড়ে, আপনার জ্ঞান বাড়ে। রসুল বলেন, তিন নম্বর হলো ওয়ামান যাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল আপনাকে আখিরাতের কথা স্মরণ করায় দেয়। যদি তুমি এমন কোন মানুষের পাশে বসতে পারো, এমন কোন মানুষের সাথে চলতে পারো, এমন মানুষকে সঙ্গী বানাতে পারো, যে মানুষটাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার কথাবার্তা আপনার ইলম বৃদ্ধির কারণ হয়, যার আমল আপনাকে আখিরাতের কথা স্মরণ করায় দেয়, আল্লাহর হাবিব বলেন, ওই মানুষের চাইতে তোমার জন্য উত্তম কোন সঙ্গী হতে পারে না। এই মানুষ হচ্ছে আপনার জন্য সর্বোত্তম সঙ্গী, সবচেয়ে ভালো সাথী হচ্ছেন ইনি আপনার জন্য, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার কথাবার্তার কারণে আপনার ইলম বাড়ে এবং যার আমল দেখলে আপনার আখিরাতের কথা স্মরণ হয়। এই তিনটে গুণ যার মধ্যে আছে, ইনি উত্তম মানুষ, উত্তম সঙ্গী। আর উত্তম সঙ্গী যদি আল্লাহ কাউকে দিয়ে দেন, কেউ যদি উত্তম সঙ্গী পেয়ে যায়, তাহলে তার ভাগ্য অনেক ভালো। উত্তম সঙ্গীর উদাহরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম সঙ্গীর উদাহরণটা কেমন? মাসালুল জালিস সালেহ, উত্তম সঙ্গী আর খারাপ সঙ্গী, সঙ্গী এক জাতের না দুই জাতের আছে? দুই জাতের। এক জাতের সঙ্গী হইল ভালো সঙ্গী, সৎসঙ্গ, আর আরেক জাতের সঙ্গের নাম হুজুর কান, দুই জাতের সঙ্গ আসেনি। আমাদের গ্রাম দেশে একটা প্রবাদ আছে, যদি মানুষ ভালো মানুষের সাথে থাকে, ভালো মানুষের সাথে থাকলে খায় বাটার ভান, ঠিক নেই? আর কমিন খম জাতের সাথে থাকলে খাটা যায় তার দুই। এই জাতের প্রবাদ আপনাদের দেশে আসেনি? ভালো মানুষের সঙ্গে থাকলে খায় বাটার ফান, মানে সৎসঙ্গ তোমাকে ভালো পথে পরিচালিত করবে, আর খারাপ মানুষের সাথে থাকলে কাটা যাবে তার দুই কান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথাটাই বলেছেন, মাসালুল জালিস সালেহ, উত্তম সঙ্গ, সৎসঙ্গ, অসৎসঙ্গ, এই দুইটার উদাহরণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাহামিলিল মিসকি ওয়া নাফিখিল কির, মিশকে আম্বরওয়ালার মতো, মিশকওয়ালার মতো এবং খামারের মতো। মিশকওয়ালার কাছে যদি আপনি যাইতে পারেন, তো মিশকওয়ালা আতরওয়ালার কাছে গেলে আপনি চাইলে আতরওয়ালার কাছ থেকে আপনি আতর কিনতেও পারেন, এটা তিন নম্বর। আর না হয় আতরওয়ালা আপনাকে আতর দিতেও পারে হাদিয়া, আর না হয় কমপক্ষে উত্তম ঘ্রাণ তো আপনার নাকে লাগবে। আপনার নাকে যদি উত্তম ঘ্রাণ লাগে, এটাই বা মন্দ কিসের? আর যদি আতর কিনতে পারেন, পকেটে টাকা থাকে তো তো আলহামদুলিল্লাহ, আর যদি টাকা নাও থাকে, হতেও তো পারে আতরওয়ালা আপনি পাশে বসার কারণে আপনার গায়ে একটু আতর লাগায় দিব। কথা বলেন ঠিক না বেঠিক? এই তিনটার একটা হয় কিনা? এক নম্বর, হয়তো আতরওয়ালা আপনাকে আতর হাদিয়া দিবে, আর দুই নম্বর, যদি হাদিয়া দেয়ও না, আপনি কিনতে চান, তবে আতরওয়ালার কাছে থাকলে আতর কেনার সুযোগ আছে না নাই? আচ্ছা, যদি কিনতে পারেনও না, আপনাকে হাদিয়াও দিল না, কিনতেও পারলে না, তো কমপক্ষে এই ব্যক্তির কাছ থেকে সুঘ্রাণ পাওয়া যাবে না দুর্গন্ধ পাওয়া যাবে? সুঘ্রাণ পাওয়া যাবে। তাহলে তিনটার যে কোনো একটাই তো ভালো, খারাপ তো একটাও না। রসুল বলছেন, অসৎ সঙ্গের উদাহরণ হলো ওই খামারের মতো। খামার, সে দেখবেন আগুনকে এইভাবে জমা করে, বাতাস জমা করে যখন দা বানায় অথবা কাঁচি বানায়, বিভিন্ন লোহার জিনিস যখন প্রস্তুত করে খামার, এটা এদেরকে খামার বলা হয়। লোহা এবং বাতাসে, আগুন এবং বাতাস নিয়ে খেলামেলা করে। এখন দেখবেন আপনি যদি তার পাশে যান, তাহলে আপনার কাপড় জ্বলার সম্ভাবনা আছে, আপনার ঘর জ্বলার সম্ভাবনা আছে। আর ঘর যদি জ্বলেও না, কাপড় যদি জ্বলেও না, কমপক্ষে এখান থেকে দুর্গন্ধ আপনার নাকে লাগবে, ঠিক না? তাহলে সৎসঙ্গ ধরবেন না অসৎসঙ্গ ধরবেন? সৎসঙ্গ ধরতে হবে। এজন্য আল্লাহর বান্দা বলেছেন, আরে আমরা সৎসঙ্গ না, আমরা যে সঙ্গ ভালো এমন না। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমরা তো আল্লাহওয়ালাদেরকে মহব্বত করি, নেককার মানুষদেরকে মহব্বত করি। হতে পারে ওই মানুষদেরকে মহব্বত করার কারণে আল্লাহ আমাদেরকেও নেককারদের দলভুক্ত করে দিতে পারে, ঠিক কিনা? কেমনে দলভুক্ত করবেন? ওই কথাটা আপনাদেরকে ছোট্ট একটা কথায় আমি বুঝাই দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, উনি বেদুইন মানুষ, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। জা আরাবিয়্যুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবিত আল বুনানি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন আর হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা।